আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই দেখো, আজকে একটু নিউ মার্কেটের দিক যাব, একটু মার্কেটে যাব। তো ছেলে ওকে নিতে চায় নাই, তারপরও বলতেছে না সে যাবে, জোর করে হয়ে যাওয়ার জন্য ই করতেছে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি হয়ে নাও। তা আমি ওই দিক দিয়ে রেডি হয়ে নিচ্ছি, বোরখা পরবো, বাস তারপরে বের হয়ে যাব। তো সে খুব খুশি, মহা খুশি, বাইরে যাবে। অবশ্য বাচ্চারা তো ঘরে থাকে, এজন্য বেশি একটা বাইরে যেতে পারে না, এর জন্য আজকে ওকে একটু বাইরে নিয়ে যাব। সে খুব খুশি, মানে নিতে চাই নাই, এখনও নেওয়া লাগবেই আর কি। তো যাই হোক, এখন যাব মার্কেটের দিকেই, তো রওনা হয়ে গেলাম। তো আজকে মার্কেটে দেখলাম এত ভিড়, কি যে ভিড় হলো আমি বুঝলাম না, কি পূজা মনে হয়, এর জন্য পূজার মার্কেট সবাই শুরু হয়ে গিয়েছে, এর জন্যই এত ভিড়। তো যাই হোক, এই তো ভিতর দিয়ে চলে যাচ্ছি মার্কেটের ভিতর। আর রিক্সা দিয়ে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যায়, রিক্সা জ্যামে আটকায় থাকে, তার চেয়ে হেঁটে যাওয়া অনেক ভালো। তো এই তো যাই হোক, হাঁটতে হাঁটতে সামনের দিক যাচ্ছি। আসলে মূলত আমি ওখানে যাচ্ছি একটা পিতল না তো সিলভারের কলসি কেনার জন্য। তো দেখি একটা কলসি পাই নাকি, নিউ মার্কেটের একদম ওই সিলভার কুকারিসের দোকানের দিকে যাব, ওখানে দেখি কীরকম পাওয়া যায় সিলভারের কলসি। তো এই যে এই কসমেটিক্সগুলো দেখে তো চোখ একদম ধাঁধা লেগে গেল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুল, আংটি এইসব আসছে, কি ভাল লাগতেছে। আর সবাই তো মানে এই জায়গাটা আসলে এত আলো আর আলো আর ঝলমল করে সব সমস্ত জিনিস, কানের গলা। তো এই গলার সেটটা দেখে তো আমার একদম খুব মানে চোখে আটকায় গেল, এত সুন্দর একটা সেট, দেখো খুব পার্লের, খুব সুন্দর। দামটাও মোটামুটি বেশি একটা না। আর উপরটা হচ্ছে সাদা পুঁথি দিয়ে, খুবই সুন্দর, পরলে অনেক ভরাট লাগবে গলাটা, খুবই সুন্দর এই সেটটা। তো যাই হোক, বিয়ে শাদী তো আর এখন নাই যে এগুলো এখন কিনে নিয়ে পড়তে হবে। যদি এরকম কোনো বিয়ের দাওয়াত টাওয়াত পাই তাহলে হয়তো আবার কেনা হবে। তো যাই, এটা হচ্ছে নাকের নথ, নাক চাপা দিয়ে তারপরে নথগুলো খুব সুন্দর। আর এই দেখো বটুয়া ব্যাগগুলি কত সুন্দর, পুঁথির কাজ করা আসছে, কালারগুলোও দেখার মতো, সব নতুন আসছে অবশ্য পূজার জন্য মনে হয়। তো যাই হোক, এই তো আর চলে আসলাম এই যে কুকারিসের দোকানে। তো দেখি কুকারিসের মধ্যে কি কি পাওয়া যায়। কুকারিস দোকানগুলোতে অনেক ভিড়, আর এখন জিনিসপত্র এত দাম হয়েছে কি বলবো, নেওয়ার মতো না, এত দাম হয়েছে, এত দাম বাড়াই দিলে কি করে হয় বলো। তো যাই হোক, ছোটোখাটো জিনিসগুলা একটু কমে পাওয়া যায় বিধায় নেওয়া যায়। আর বাসায় দেখা যায় অনেক অনেক আছে, তারপরেও নিতে ভালো লাগে মনে হয় এই অবস্থা। আর এই যে এই ফায়ার ইটা, মানে কি বলবো, এটা ফায়ার বক্স বলবো না কি বলবো জানি না। তো এটা আমাকে দেখে অনেক পছন্দ হয়ে গিয়েছে। তো বললাম যে এটা কীরকম দাম, প্রাইসটা।
তো বলল যে আসলে দামটা অনেক বেশি, প্রায় 3-এর কাছাকাছি এরকম। তো আমি বলছি না এত দাম তো হলে হবে না, আর একটু কম যদি হয় তাহলে নেওয়া যায়। আর এই যে এই সেটগুলো, এটা আমার একটা ছিল, ভাঙতে ভাঙতে এখন একটা আছে। তো এটার আমি ছোটোটা খুঁজতেছি, মানে এটা একদম ছোট সাইজটা, তো ওই সাইজটা নাই বললো। এই যে এটা কিন্তু মিডিয়ামটা, এটার আরেকটা ছোট আছে, তো ওই সাইজটা নাই, এটা বেশ বড় হয়ে যাবে, আমার স্পেসে জায়গা হবে না যেখানে চিন্তা করতেছে রাখার। তো এই তো রেখে দিলাম। গোল্ডেন, খুব সুন্দর কালারটা, আসলে ভালোই লাগতেছে গোল্ডেন কালারের উপরে। অনেক অনেক জিনিস আছে দেখে অনেক চোখটা একদম আসলে ভরে গেল যে এত জিনিসপত্র। তো এই যে এখানে হচ্ছে মানে কি বলবো, মাছের একুরিয়াম টাইপের, এই যে কারেন্টে চলে। আর এখানে এই যে পেপার ওয়েট, যে বোতলের ভিতরে, তো এই বোতলের এইটা আমার খুবই ভালো লাগলো পেপার ওয়েটটা, তো আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে। তো এটা তো নিয়ে সারাক্ষণ খেলবে এই অবস্থা। সুন্দর না নীল কালারের। আর এই যে এই বাস্কেটটাও, বাস্কেট কি বলবো ঝুড়ি, এগুলো খুবই সুন্দর। বারান্দায় যদি গাছগুলো একটা একটা করে রাখা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। কিন্তু দাম বলতেছে প্রচুর। আর এখানে দেখো এইগুলোও কিন্তু অনেক দাম। তো আমি এগুলো ফুটপাত থেকে কিনেছি অনেক সস্তায়। এখানে এক একটা পিস অনেক দাম বলতেছে, মানে কি বলবো, মানে নেওয়ার মতো না এরকম অবস্থা। তো আমি বললাম একটু কমান তাহলে তিনটা নেওয়া যাবে। বলে যে না আপা একদম। তো একদম বললে তো আর হয় না। আর এগুলো কিন্তু ফুটপাতে বা ভ্যানের মধ্যে অনেকে নিয়ে বিক্রি করে, পাপোশ, তারপরে এই জাতীয়গুলো, এগুলোতে গাছগুলো রাখলে অনেক সুন্দর লাগে। আর এখানে ফুলগুলোও দেখলাম, ফুলগুলো অনেক সুন্দর। আর এই দেখো এই ফোয়ারাটা কি সুন্দর না। <laughs> তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ফোয়ারা আছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এই গ্লাসগুলো আমার খুব ভালো লেগেছে, এটা কিন্তু চাচের, তো দুইটা গ্লাস নিয়ে নিলাম। আমার ছেলেও বললো যে আম্মু নাও দুইটা গ্লাস, খুবই ভালো লাগলো, এজন্য নিয়ে নিলাম, একটু সস্তায় পেয়েছি ভালোই। তো আমার ছেলে দেখো টাকা ব্যাক করেছে, সেই টাকা এখন হিসাব করে সে নিচ্ছে কত টাকা আমি পাবো। তো ছোট মানুষ এটা শেখা ভালো। তো আমি আচ্ছা তুমি বলো হিসাব করে কত পাবো, তো বললো হ্যাঁ ঠিক আছে। আর এই যে এখন একটু খাবারের দোকানের দিকে চলে আসছি। তো এই যে এটা কি বলে <laughs> তিলের খাদ, কি বলবো তিলের কি সব বললো ওরা, এটা তিল দিয়ে বানানো, তো খুবই মজা। তো এই মিষ্টি জাতীয় এই টাইপের।
তো আমি বললাম যে মিষ্টি ছাড়া কি হয় না, আমার বাসায় কিন্তু মিষ্টি তেমন একটা খেতে চায় না কেউ, এই জন্য আমি মিষ্টিটা নিলাম না, একটা নিমকি টাইপের ওগুলি নিলাম। আর এখানে পাউরুটি নিতে আসছি। এই পাউরুটিটা এত মজা, এত ভালো। এখানে বাটার বনও পাওয়া যায়, খুবই মজার মজার বাটার বন, খুব টাটকা ফ্রেশ। তো পাউরুটি নিয়ে নিলাম সকালের জন্য, এটা তো দরকার হয় অনেক সময় মানে নাস্তার জন্য। আর এখান থেকে আমার সবসময় পাউরুটি নেওয়া হয় এই আর কি। আর পানির পিপাসা লেগেছে এমন, তো এক বোতল পানি নিয়ে নিলাম। তো পানি নেওয়ার পরে যে টাকা ফিরেছে সেটাই ব্যাগ দিল, একটা পানি মনে হয় 20 টাকা নিল। তো যাই হোক, এই তো বাকি টাকা ব্যাগে নিয়ে নিলাম। তো আসলে যে কাজে আসছিলাম সেই কাজ তো আসছিলাম তো সিলভারের কলসি কিনতে, কিন্তু সেই কলসির সাইজ মতো পেলাম না। তো যাই হোক, কি কিনতে এসে কি কেনাকাটা করে নিলাম। তো যাই হোক, এগুলো সংসারের প্রয়োজন হয়, এর জন্যই কিনলাম। তো যাই হোক, ওনাদেরকে বলে রাখছিলাম যে যদি আসে তাহলে আমাকে একটু খবর দেওয়ার জন্য, কিন্তু মিডিয়াম সাইজটা সহজে বেশি একটা পাওয়া যায় না, পাওয়া যায় হয়তো বড়, না হলে ছোট ছোট সাইজগুলো। মানে তোমাদের সাথে কি কি কিনলাম সেগুলো শেয়ার করছি। আর এই যে নিমকিটা নিয়ে নিলাম, ওটা নিয়ে নেই আসলে ওইটা অনেক মিষ্টি ছিল। আর দেখো আমার হাতে ব্যাগগুলো বহন করতে করতে আমার হাতে একদম স্পট পড়ে গেছে। এটা হচ্ছে এক প্যাকেট টোস্ট বিস্কিট নিয়ে নিলাম। আমার বাসায় অনেক টোস্ট বিস্কিট চা দিয়ে খায়, এই জন্য টোস্ট বিস্কিটটা নেওয়া হলো। আর অলিম্পিয়ার টোস্ট বিস্কিট কিন্তু অনেক মজা, অনেক ভালো লাগে। বিশেষ করে বাটার টোস্ট হইলে তো আরও মজা ছিল, কিন্তু বাটার টোস্টটা ছিল না, শেষ হয়ে গিয়েছে। এটা স্টারে পাওয়া যায় বাটার টোস্টটা, তো সবসময় তো স্টার থেকে নেই। আর এই যে এক প্যাকেট নিয়ে নিলাম, মাথার ব্যান্ড নিয়ে গেলাম। এই ব্যান্ডগুলো জানো শুধু হারিয়ে যায়, কোথায় কোন জায়গায় রাখি খুঁজে আর পাই না, তাই এক বস্তা কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, আমার ননদের মেয়ে ও চাইছে, ওকেও কয়টা দিব, তো ভালোই হলো, একবারে অনেকগুলো নিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার সদাই পাতি কেনাকাটা। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।